হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকের কিছু ধামাকা অফার নিয়ে চলে আসলাম আমরা। subwoofer স্পিকারের সম্পূর্ণ ভিডিও থাকছে আজকে, শুধুমাত্র subwoofer এর ভিডিও। তো বেশি কথা না বাড়িয়ে মামার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মামা আপনি কিন্তু কন্টিনিউ ভিডিও দিচ্ছেন না মামা।
মামা আসলে তো সময় পাওয়া যাচ্ছে না বুঝলেন, এখন চাপ অনেক, এর জন্য আর কি।
জি জি, তো মামা লোকেশনটা বলে দ্রুত ভিডিওটি শুরু করেন।
আচ্ছা, আমাদের দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স, পাইকগাছা বাজার, খুলনা, গাজী হোটেলের সামনে আমাদের দোকানটা, পোস্ট অফিসের সামনে।
জি, কুরিয়ার পলিসিটা বলবেন। হ্যাঁ
আচ্ছা, যারা প্রোডাক্ট নিতে চান সবগুলা খুচরা প্রাইস থাকবে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে কুরিয়ারের মাধ্যমে, শুধু কুরিয়ার চার্জটা আগে দিয়ে দিতে হবে, ঠিক আছে?
মামা, এগুলা কি হোলসেলে দেওয়া যাবে না মামা?
হোলসেলে দেওয়া যাবে, যদি হোলসেলে কেউ নিতে চান আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আপনাদের ইনশাল্লাহ দিতে পারবো, একটা ভালো প্রাইস দিতে পারবো।
আজকে তো বাজিয়ে শোনাবেন না, শুধুমাত্র প্রাইস প্রাইসগুলো দিবেন, তাই তো?
না না, আজকে শুধুমাত্র প্রাইসগুলো জানাবো।
তোমার শুরু করবেন কোনটা দিয়ে আগে?
আচ্ছা, এই ছোটোটা দিয়ে শুরু করি।
জি
এটা হচ্ছে তিন ইঞ্চি speaker, চায়নাটা, মানে সব থেকে লো কোয়ালিটি, ঠিক আছে? এর ভালো মানেরটা পাওয়া যায়, কিন্তু বর্তমানে আমার কাছে নাই, ঠিক আছে?
জি মামা, জি মামা,
তো এটার প্রাইস আছে অনলি পঁচানব্বই টাকা,
মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই, ঠিক আছে?
আচ্ছা, ভালো প্রাইস দিয়েন মামা, এগুলো কি খুচরা হচ্ছে?
পঁচানব্বই। হ্যাঁ, আর এইটা আছে একটা speaker, ঠিক আছে?
ঠিক আছে মামা। জি,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একশো টাকা পিস,
মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা পিস, ঠিক আছে?
জি আচ্ছা, কত ইঞ্চি মামা?
পরে এ একটা আছে আপনার চার ইঞ্চি ডাবল ম্যাগনেট, ঠিক আছে?
জি,
এটার প্রাইস আছে আপনার অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা। ম্যাগনেটটা দেখান মামা, ম্যাগনেট। জি আচ্ছা,
মাত্র পাঁচশো পঞ্চাশ। মাল কিন্তু একটা, ঠিক আছে, কঠিন মাল।
হ্যাঁ
আচ্ছা, পরে একটা আছে, এটা আছে কিন্তু আপনার অরিজিনাল চায়না, ঠিক আছে? একটু নিম্নমানের মামা, এর থেকে একটু নর্মাল কোয়ালিটি, চার ইঞ্চি, ঠিক আছে?
জি জি, তো ধামাকা প্রাইস দিয়ে না?
এটা জি, এটার প্রাইস আছে অনলি তিনশো আশি টাকা মামা, তিনশো আশি, মাত্র তিনশো আশি।
এই আমার দাদা চলে আসছে তো।
হ্যাঁ, ভাইরাল দাদা, জাটক দাদা।
হ্যাঁ জি জি, গরম।
আজকে গরম মাল দেখাবো, subwoofer speaker, যার যেটা লাগবে লাইসা দিছি বাইসালান।
আচ্ছা, ওদিকে পরে যায়, আমরা এইখান থেকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, তো এবার দেখালাম চার ইঞ্চি, এবার দেখাবো পাঁচ ইঞ্চি, ঠিক আছে? পাঁচ ইঞ্চি একটা আছে ফোর ওমস, বিশ ওয়াট এটা, ঠিক আছে?
জি মামা,
এটা অফার speaker, অনেক ভালো মানের একটা speaker ভাই।
জি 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 জি, কম্পিউটার বক্সের জন্য খুবই ভালো।
জি জি, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার অনলি সাড়ে পাঁচশো টাকা,
আহা হা,
মাত্র
মাত্র সাড়ে পাঁচশো টাকা,
এই সেই এই সেই অফার পর্দা, এই সেই।
সাড়ে পাঁচশো টাকা মাত্র, ঠিক আছে?
ঠিক আছে।
আর এবার দেখাবো সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, এই যে দেখেন,
আচ্ছা জি, হ্যাঁ হ্যাঁ দেখছি।
ঠিক আছে? তিরিশ ওয়াটের speaker, এইট ওমস, ঠিক আছে?
জি,
এইটার প্রাইস আছে অনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো, ঠিক আছে?
ছয়শো টাকা। হ্যাঁ ঠিক আছে মামা,
এ কিন্তু বিশেষ অফার চলতেছে মামা।
বিশেষ অফার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, পরে দেখাবো এবার এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি, এটা হচ্ছে অফার speaker, এই যে ফাইভ কোর, ঠিক আছে?
জি হ্যাঁ,
তো এইটার প্রাইস আছে অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অনেকে বলবে মামা এটা আড়াইশো টাকা কিনি, তিনশো টাকা কিনি, তিনশো বিশ টাকা কিনি। আরে মামা কিনে দেখান আগে, ঠিক আছে?
ভাই কোয়ালিটির বিষয় আছে, কোয়ালিটির বিষয় আছে।
হ্যাঁ, এ আপনার বিষয় আছে। এর এই যে প্লাস্টিক পর্দাটা, এটার দাম বেশি, এর যদি প্লাস্টিক বাদে না হয়, যে কাগজের পর্দা হয় দাম কম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর পর্দা তো নর্মাল হয়, এটা নর্মালও পর্দা হয়, কিন্তু এটা অনেক ভালো।
তো এটার প্রাইস আছে, জি জি, এটা অনেক ভালো মানে দেখেন, ঠিক আছে, অনলি চারশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি, ভালো প্রাইস দিয়ে মামা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর যারা মনে করেন ছয় ইঞ্চি subwoofer খোঁজে, ঠিক আছে, এই যে এএসআই প্রোডাক্ট, অরিজিনাল এএসআই, ঠিক আছে?
এটা তো অনেক হেভি। জি জি, subwoofer,
আপনার ম্যাগনেটটা দেখেন শুধু,
অরিজিনাল subwoofer যারা চাচ্ছেন তাদের জন্য এটা।
ষাট ওয়াট থ্রি ওমস, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দেখেন
এই সেই মাল,
আচ্ছা, ঠিক আছে মামা।
মাত্র সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, মানে কোয়ালিটি তো অনেক ভালো মনে হচ্ছে।
আসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এএসআই, ঠিক আছে,
হ্যাঁ জি,
নেশা হইস আর না হলে।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এইবার দেখাবো আরেকটা অরিজিনাল subwoofer ছয় ইঞ্চি, ঠিক আছে? যারা মনে করেন বেজেস, মনে করেন বেজের সাথে সাথে স্পিকারের পর্দাও মনে করেন দোল খাবে, ঠিক আছে, ঢেউ খেলবে, তাদের জন্য শুধুমাত্র এটা।
হ্যাঁ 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 মামা এইটার,
যারা মনে করেন subwoofer পছন্দ করে, যে আপনার subwoofer লাভার আছে যারা, এই দেখেন এর পর্দাটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই সাইড দিয়ে বাতাস ঢোকার সিস্টেম আছে এখানে, এই এই কয়েল দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এর কয়েলটাও কিন্তু বড় মামা, ঠিক আছে, দেড় ইঞ্চি কয়েল এটা,
মা ম্যাগনেটটা দেখি, ম্যাগনেট।
এই যে,
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট দেখি। আচ্ছা, তারপর হচ্ছে অফারটা দেখি, মানে সব থেকে ভালো অফার হচ্ছে এইটা।
ঠিক আছে, এই দেখেন সব থেকে ভালো subwoofer আছে ছয় ইঞ্চির এইটা, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা মামা, মাত্র আঠারোশো।
জি জি, আঠারোশো টাকা, ভালো প্রাইস তো ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো প্রাইস মামা, মাত্র আঠারোশো।
ঠিক আছে মামা।
এবার পরে দেখাবো হচ্ছে আট ইঞ্চির একটু কম দামের অফার যারা খোঁজে, ঠিক আছে, এই যে আপনার সাউন্ড প্লাস বেস, ঠিক আছে, ম্যাগনেটটা হচ্ছে এটা দেখেন, নব্বই ওয়াটের speaker, ফাইভ কোর, মাত্র ছয়শো টাকা।
জি জি, অফারটা দেখান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি,
আসেন দাদা, ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ছয়শো। আচ্ছা মামা, তারপর কি আছে সব থেকে হেভি, সব থেকে ভালো?
আচ্ছা, সব থেকে আমার কাছে ভালো মানের subwoofer আছে এলজি আট ইঞ্চি, ঠিক আছে, দেখেন মাল দেখেন, এলজি এলজি ইলেকট্রনিক্স, ঠিক আছে, দেখেন মামা অরিজিনাল আট ইঞ্চি subwoofer, ঠিক আছে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, মানে জি, এই যে জেড কে সিরিজের যে অ্যাম্পলিফায়ারগুলো মানে অনায়াসে চালাতে পারবে, মানে ভালো।
জি জি জি, এইগুলা হ্যাঁ, নেক্সট যে ভিডিওগুলো থাকবে ভালো মানের subwoofer যেসব সার্কিট আছে আমার কাছে, জেটকের যেসব ক্লাস ডি amplifier, এটা নেক্সট টাইমে আমি আপনার সাউন্ড টেস্ট করে দেখাবো, নেক্সট ভিডিওতে আপনারা পাবেন ইনশাল্লাহ, কালকে যে ভিডিওটা আপলোড হবে, ঠিক আছে।
জি জি মামা, এটার প্রাইস বলেন মামা।
আচ্ছা, এটা মাত্র আপনার সতেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে, আঠারোশো টাকা প্রাইস আছে, সতেরোশো পঞ্চাশ ধামাকা প্রাইস ফিক্সড, একদম কোনো দামাদামি হবে না মামা, কোনো দামাদামি হবে না, কোনো মাঙামাঙি হবে না, বুঝলেন?
ফিক্সড ফিক্সড, একটু কম রাখেন মামা। হ্যাঁ আচ্ছা, আর speaker, speaker কি আর আছে মামা?
একদম সতেরোশো পঞ্চাশ। না মামা, আজকে যত রকম subwoofer ছিল আমার কাছে এগুলো নিয়ে একটা ভিডিও করলাম, ঠিক আছে।
জি
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ঠিক আছে, তো অবশ্যই একটা ভালো কমেন্ট করবেন মামা, দুষ্টু কমেন্ট করবেন না, যাতে আমার মাথায় রাগ উঠে যায় এরকম কমেন্ট করবেন না দয়া করে, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে মামা, আচ্ছা আসসালামু আলাইকুম।
তো ভালো থাকেন, ওয়ালাইকুম আসসালাম।